ছিঁড়ো তুমি, ছিঁড়ে এরকম আম্মুর কাছে দাও। হুম, ছিঁড়ে ছিঁড়ে দাও, দাও, হ্যাঁ নষ্ট করা যাবে না, দাও বাবা দাও।
টান দিয়ে
ছোটোবেলায় আমরা কী করছি জানো না?
এই যে রং করছো।
রং না, এগুলো আমরা মানে এই জমা করে করে বেচছি, এগুলা কেনার জন্য মানুষ আইতো
হ্যাঁ, এই দিয়ে আসে, তুমি খেয়াল করো না, ওই যে ডাক পারে, ওই পুঁইশাক বিচি, লাউ বিচি,
অনেক আগে। প্রত্যেকের বাড়ি প্রত্যেকের বাড়িতেই তোমার এরকম মানে পুঁইশাকের পিসি পাওয়া যেত। প্রতিটা গৃহস্থ বাড়িতে একটা না একটা পুঁইশাক গাছ ছিলই।
ওটা জংলা হয়ে গেছে, মরে গেছে, ওটার আগা কাইটা দে, কাইটা ফালিয়ে দে ওটা।
এই যে যেরকম করো, এই যে যেরকম এরকম করো
ওগুলা দিয়ে আমরা খেলা করবো।
না, খেলার জন্য না, এগুলোতে আমরা শাক খাবো।
না শাখা।
এগুলো এগুলো বিচি, এগুলো এগুলো ফল না, এগুলো বিচি, পুঁইশাকের বিচি।
বেশিরভাগ মনে পড়ে গেছে বিচি।
এইটি যথেষ্ট শম্পা, এইটি হইলেই খেয়ে পরে এবার পারব না।
হুম,
সন্ধ্যায় গেছে, ঘরে চলো, আবার কালকে করে নে। চলো চলো চলো,
এইটার পাতা যে বড় বড় হয় নবে।
আজান দিব, আজান দিব, চলো। মই দিতেছ না? হ্যাঁ ভালোই তো, জামা দিয়ে মই দিতেছ, কেরা দিছে? হ্যাঁ কাপড়টা ধুয়ে দিবার কেউ?
দোকান থেকে একশো সাবান দিবার কয়ো।
হ্যাঁ ধুয়ে দিও তো, কোপ দাও বেশি কো এটি না, পোশাকের বেশি যেটি বাঁচছো এটি বুনে দিই, সেটাই তো সুন্দর করে।
ওই যে যে টুপলা
পোশাক মাসের তা ওয়ে ই হয়ে গেছে, আর আমরা কেবল বুনতেছি।
এনে কত বিচারা হইছে সেটা না বইয়ে ময়ে
দিয়ে আবার ন্যাংলা ঢেকে তো নেবো
হ্যাঁ নাই না হাম দমো
যে ঘাস একটু ভিজিয়ে বললাম না রে, কম আছে না।
মাইতে কম আছে
তো পুঁইশাক দিয়ে শুরু করলাম, এখানে কমপক্ষে
ইয়ের ভিতরে সুরাহা বইমের ভিতরে
দশ জাতের শাকসবজি লাগাবো ইনশাল্লাহ। এই এই মরিচটির বিচি বুনবি এক, মানে একটা প্যাকেটে মানে চারটা পাঁচটা করে বিচি আছে, ঠিক আছে? এই যে কোনো এক বেড এই সাইডের, হ্যাঁ একবার এই যে দেখে দেখে সিটে হবে না এটি।
ওই সাইডের বেটে দি।
দেখা কিছুর মধ্যে ডাইলানো ইয়ে চার পাঁচটা করে বিচি খাই
আর শম্পা ওই যে বাইরে এসে বাইরে কটার টাকা পয়সা দিয়ে দাও,
দিমন বাইরে আইসার বিচি
রবিবারে খরচ না?
হ্যাঁ হ্যাঁ
খরচ না না কি
ভাই তিনশো চারশো জন মানুষ খাওয়াবো।
বিশি তো ওই যে
মেলা মানুষ খাওয়াবেন, তাও যেটি আছে এটি হইলেই মেলা।
হুম বিশি মেলা
দেখি কয়টা করে
তোমার সেটা আমি করা বেশি বাইক
এই যে ব্যাগটি মিশে মিশে দি দা
মারা গেছে কয়দিন হয়েছে?
আর এমবা করে গুন বুইনা বুনে দি,
বুঝলে দি দাগ দিয়ে
হ এটা
টিভি দিয়ে দাগ দিয়ে বুইনে দি,
দাগ দিয়ে
এটা করে দে, এখন শোনা না গেল।
দাগ দিয়ে বুইনে দি। হ
এই এই সময় হতে পারলে মরিচের ভ্যালু আছে।
আরেকটা বাসো তোমরা, আরেকটা বাসো।
যাও, ঘাস কি আর কোনো হানে নাই, যা বুয়ার আগে এসে হাজির, এগুলার আর আগলা দেওয়া যাবো না। এই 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 করে কি?
ওটা জুবাইবো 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 অম্বা করে না তো, দেখে দেন দেখে দেন দেখে দেন।
হ্যাঁ জোবাও জোবাও জোবাও, সুন্দর করে যাবো, সুন্দর করে, আমার নাচতে নাচতে না।
এই যে আমাকে এটা
এই যে
এই যে দেখো আমি এটাও করতেছি,
ওই যে ওই যে তোমার বাবা করলো। ওকে,
এনে বেশি পাড়া দিন যাবো না, খালি মাটিতে ঢেকে দিন যাবো, তাই না?
এটা কি বলো তো?
এই যে ঘাস, ঘাস মারার বিষ তো দিব না, ঠিক আছে। এই তো আমার মেয়ে কাজের হয়ে গেছে, সাব্বাস। এটা কি করলা? হ্যাঁ, এটা কি করলা তুমি?
এটা স্নোম্যান।
এটা স্নোম্যান।
হ্যাঁ,
এখানে স্নো আছে, গরমে বাঁচি না।
হ্যাঁ, স্নোম্যান। ওই যে স্নো পড়তেছে।
উঠো উঠো, তোমার তো আর গোসল করাবো না। তুমি কি মনে করছো যে দিনে পাঁচবার করে গোসল করাবো? ওই যে এই যে এই যে পোকা, এই যে ইয়ে আইতেছে, ওই যে কারা আইতেছে,
কারা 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 সরে সরে।
এই যে পোলাপান রে, এটা কোনো কাজ হইলো?
এক আনার কাজ করলে দুই আনার ই করে।
এখন কিন্তু আর মজা লাগতেছে না, এখন কিন্তু আমার মজা লাগতেছে না, এখন কিন্তু পিঠটা নিয়ে দিব। এখন কিন্তু আম্মুরে বলবো, আম্মু লাঠি নিয়ে আসবে। সম্পাটা লাঠি নিয়ে আসো। জুন মাসে আলু বুনুম, এটা যদি মানুষ শুনে আমাকে খুব পাগল। কিন্তু আমাদের এইখানে রাখা কিছু আলু ঘেরে গেছে, সম্ভবত ওই যে বারান্দায় বৃষ্টির ছিটাটিটা আসছে এখান থেকে, ঠিক আছে, এই কারণে। তো এগুলা পরীক্ষামূলকভাবে একটু লাগাই দেখি কি ফলাফল হয় এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই আলু না সুটটা সুট্ট হয়ে গেছে গা।
হুটটা ওই যে ই পাইছে আর গেরা জ্বালাইছে তাই
তাতে এই গেরা জ্বালায় না আলু কি খাওয়া যাবো না শম্পা?
খান দেব।
এই গেরা জ্বালায় না আলু সব খাওয়া যাবো?
খাওয়া যাবো।
বেটারা না বেচারা লি গেরা লাতাই নিহি।
এ এ বাজারে এখানে সব সবই গেরা।
এখন কি সব আলু তো গেরা?
হ্যাঁ, আমি সব আলাতেই গেরা।
কিন্তু এত আগে আলু গেরাকে, আলু তো আর এখন বোনার সিজন না,
এ নে গেরা হয়েছে কারণ আছে, এ বৃষ্টি এলে হেসায় হে পানি আহে
বৃষ্টি হ্যাঁ চাইছে
কিন্তু পচে তো নাই আলু।
পশবুকে
ওই নাই।
ও তো বাইসা বাইসা ছোট, হ্যাঁ, আর ওই কাটটা যাইবো না, কাটলে পয়সা যাবো বৃষ্টি পানি পায়।
হালকা হালকা একটু হেসা হেসা আহে। বড় বড় তা অনেক সমস্যা নাই,
আলু আছে না আরো?
তে আলু নাই, মাছা বুঝাই আলু
আলো আছে।
তবে এই আলু, এই আলু যদি তোমার মানে হয় তাহলে কিন্তু বাম্পার। জুলাই আগস্ট শীতের শুরুতে আলু পাওয়া যাবো, একদম আগাম।
আর বুনে থোসেন ব্যক্তি বুনে থো না করবো না।
জায়গা তো আছেই না,
হ্যাঁ,
হ্যাঁ,
আর এনে তো পানি
জায়গা
এত বাসন লাগবে না, বোনো খালি নেও।
তাহলে নিলাম।
না, তাও বাইসে নাও, ছোটগুলো আগে নাও, এত জায়গা আছে কিনা।
এখন থেকে নিলে সমস্যা নাই।
কয়েকদিন টানা গরমের পরে আজকে মনে হয় বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসার আর একটা উপলক্ষ আছে, আমি যে আলু লাগাইতেছি এই কারণেও হইতে পারে। এই তোমরা আলু লাগাইতেছো, ওর মধ্যে বৃষ্টি হইতেছে, ঘটনা কি?
আমি বৃষ্টি হাতে আমার তারে বাঁচি নাকি?
ও না কি মনে হয় তো গো, তোরা কোনো সময় এরকম আগাম বুনছত না? তুমি একটা আলু বুনতে চাও?
হ্যাঁ, আমি
বুনো, যাও ওই যে ওখানে যাও।
ওগুলো কি?
ওটা ভাঙতে হবে, ওটা ভাঙা যাবে না, ওটা ওখানে চারা হবে। এ হ্যাঁ ও না, যাও ওখান থেকে চারা হয়, তুমি যে চারা ভেঙে ফেলছো।
দেখো তাও
বেশি ঘন হইতেছে না?
হাত দে হাত
কি রে মার একটু ই দে, ছাড় দে।
না যদি হয় তাহলে আমার মনে হয় যে বেশি করে একটু বুনলেও কিন্তু খারাপ হয় না, যেটি আলু গেরাইছে। হ্যাঁ
দুই বের দেখে
মানে জ্বালায় নাকি না?
দুই বের কি করে পরীক্ষা করে এনে মতন বুনি।
ধরলো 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 ধরলো। তো কেউ যদি এরকম আগাম আলু বুনে থাকেন কমেন্টস করে জানান। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।